অবৈধ ভোটারবিহীন সরকারের সাথে আতাত করে জেল থেকে বেরিয়ে লন্ডন চলে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়া জীবনের ঝুঁকি নিয়ে বলেছিলেন, আমি বাংলাদেশের বাইরে যাব না, যদি আমার দুই সন্তানকে মেরে ফেলা হয়, আমাকেও মেরে ফেলা হয়, বাংলাদেশের বাইরে আবার কোনো ঠিকানা নাই, আমি বাঁচলেও বাংলাদেশে বাঁচবো, মরলেও বাংলাদেশে মরবো। আমরা গর্ব করি, অহংকার করি সেই বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক আমরা, যার নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছি আমরা। আমরা গর্ব করি, অহংকার করি আমাদের সেই জিয়া জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি আমাদের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে পরিকল্পিতভাবে সাজা দিয়ে সরকার দেশে আসার সুযোগ বন্ধ করে দিয়েছিল। সরকার মনে করেছিল তারেক রহমানকে দেশের বাইরে পাঠিয়ে বেগম খালেদা জিয়াকে জেলখানায় ঢুকানো হয়েছে, হয়তো ষড়যন্ত্র আজীবন ক্ষমতার মসনদে থাকবে। আমরা গর্ব করি সেই তারেক রহমান সুদূর লন্ডন বসে দিন রাত পরিশ্রম করেছেন, জাতীয়বাদের আদর্শের নেতৃত্বে সারা বাংলাদেশের সকল পেশা শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে একটি সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার সেই শেখ হাসিনার বিদায় ঘন্টা বাজানোর জন্য। আবার আবার আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি। আমরা সেই তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার পতনের আন্দোলন করেছি। সর্বশেষ ছাত্র জনতার জীবনদানের মধ্য দিয়ে আমরা তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছি। কিন্তু বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে, এর বিনিময়ে আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। সতেরো বছরে ইলিয়াস আলী চৌধুরী আলম সহ সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সোয়া দুই বছরের অধিক সময় জেল খাটানো হয়েছে। আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে জেলখানায় ঢুকে দিনের পর দিন ওই জেলখানার অন্ধকারে রাখা হয়েছে। আমাদের আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা হয়েছে, অনেকের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, অনেকের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, অনেকের ব্যবসা ধ্বংস করে দেওয়া হয়েছে। তারপরেও বিএনপি মাথা উঁচু করে সতেরো বছর স্বৈরাচার পতনের আন্দোলন করেছে। এই আন্দোলন করতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন। আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা যে সংগ্রাম সতেরো বছর করেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, স্বৈরতন্ত্রের হাত থেকে এই বাংলাদেশের ক্ষমতার মসনদ কেড়ে নিয়ে একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের সেই সংগ্রাম এখনো শেষ হয় নাই। আমরা স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। যতক্ষণ পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না হবে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ততক্ষণ পর্যন্ত জাতীয়বাদের আদর্শের সৈনিকরা রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত দিনের চেয়ে আরো বেশি সংগঠিত হয়ে আগামী দিনে বিএনপি থেকে সেই সংগ্রামকে প্রমাণিত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। ইতিমধ্যেই জামালপুরবাসী আপনারা অবগত হয়েছেন, আগামী তেইশ আগস্ট জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন। একটি সম্মেলন দলের নেতাকর্মী সহ সেই এলাকার জনগণের জন্য একটি আনন্দের সংবাদ। যখন জামালপুরে এই সম্মেলনকে ঘিরে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং বিএনপি কে ভালোবাসে, বিএনপি কে বিশ্বাস করে সেই জামালপুরবাসীর মধ্যে যখন আনন্দের জোয়ার বইছে, তখন একটি ক্ষুদ্র সীমিত বিএনপি নামধারী কতিপয় নেতাকর্মীর মনে আগুন জ্বলছে। আমরা বলতে চাই, আগুন জ্বলার কোনো কারণ নাই। আসুন এই নির্বাচন, এই বিএনপির সম্মেলন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে আমরা নেতৃত্ব নির্বাচন করব। যদি সাহস থাকে, যোগ্যতা থাকে, ওই ভুল পথে পরিচালিত না হয়ে বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে নেতৃত্বের প্রতিযোগিতা করুন। নেতৃত্বের প্রতিযোগিতা না করে ভিন্ন পথে জামালপুরকে অশান্ত করে বিএনপির অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে যারা গণতন্ত্রের কথা বলেন, আমাদের লজ্জা হয় তাদের কথা শোনার পরে। আমরা আহ্বান জানাই আপনাদেরকে, জামালপুরের মানুষ চিনে। বিগত সময়ে কারা জামালপুরে বিএনপির নির্বাচনে বিরোধিতা করেছে, কারা আওয়ামী লীগের নৌকা প্রতীকের পক্ষে প্রকাশ্যে নির্বাচনী ক্যাম্পেইন করেছে, কারা টাকা নিয়ে রাতের অন্ধকারে নৌকা মার্কার প্রতীকে সিল মেরেছে, কারা বিএনপির বিরুদ্ধে গ্রুপিং করেছে, জামালপুরের মানুষ খুব ভালো করে চিনে। কাজেই আমরা বলতে চাই, জানি না তৃণমূল কোনটাকে বলে, বিএনপির জেলা কমিটির নেতৃত্বে জামালপুরের সাতটি উপজেলা, আটটি পৌরসভার সর্বস্তরের নেতা কর্মী জামালপুর জেলা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। কিছু ভাড়া করা লোক এনে মিটিং করে বক্তৃতা করে যদি সেইটিকে তৃণমূল বলা হয়, তাহলে যারা সতেরো বছর সংগ্রাম করেছে তাদের আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই। কাজে প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই।